Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
একশো দিনের টাকা আদায়ে রাজ্য কেন্দ্রের সংঘাত কমেনি। এই প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া জানতে গিয়ে অধীর চৌধুরী বলেন, কেন্দ্র কেন দিচ্ছে না, রাজ্য কেন পাচ্ছে না জানি না। রাজ্য আমাদেরকে ডাকেনি, আমরা বলছি রাজ্যের শ্রমজীবী মানুষের স্বার্থে আমরা এই দাবিতে রাজ্য সরকারকে সাহায্য করতে চাই, কিন্তু দিদি মোদির কাদা ছোড়াছড়ি চলছে। আমাদের ডাকলেই টাকা আদায় আমরা সহযোগিতা করব।
জানি না রাজ্য কেন দিচ্ছে না আর রাজ্যকে কেন দিচ্ছে না, রাজ্য জানে আর কেন্দ্র জানে, কারণ আমাদেরকে তো এর মধ্যে অংশগ্রহণ করতে দেওয়া হয় না। দিল্লিতে আমরা তো আছি, রাজ্য সরকারকে আগেও বলেছি কেন টাকা দিচ্ছে না, আমাদেরকে সঙ্গে নিন, দেখুন টাকা আদায় করার জন্যে আমাদের প্রচেষ্টা কতটা হতে পারে। মাঝখান থেকে গরিব মানুষ মরছে, মোদি আর দিদির কে আগে কে পিছে, হাম কিসি সে কম নাই। মোদি আর দিদির এই লড়াইয়ে বাংলার সাধারণ গরিব মানুষরা একশো দিনের কাজের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, এটা দুর্ভাগ্য। সারা ভারতবর্ষের সব রাজ্যে একশো দিনের কাজের সুযোগ পাচ্ছে, ভারতবর্ষের সব রাজ্যে একশো দিনের কাজের অধিকার পাচ্ছে গরিব মানুষরা, বাংলা বাদ দিয়ে। কেন? দিদি আর মোদির এ বলছে আমি কম নয়, ও বলছে আমিও কম নয়, এ হাম কিসি সে কম নেই। এই লড়াইয়ের নারেগার কাজ আটকে গিয়ে গরিব মানুষের বিপদ বাড়ছে। চালু আছেই, সিএ তো আইন হয়ে গেছে, নতুন করে কি করবে সিএ? আজকে চার বছর পাঁচ বছর হয়ে গেল, রুল তৈরি করতে পারেনি। রুলটা তৈরি করবে কখন? ভোটের আগে আরেকটা ধোকা দিবে। সিএ তো আইন হয়ে গেছে অনেক আগে। আমি আবার বলছি, আসামে গিয়ে এই কথা বলতে পারবে যে আমরা সিএ চালু করছি? বলুন। সিএ অর্থাৎ নাগরিক অধিকার দেওয়ার ক্ষমতা ভারতবর্ষের নটা রাজ্যের চিফ সেক্রেটারি আর তিরিশটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়ে গেছে। নটা রাজ্যের চিফ সেক্রেটারি দিতে পারে, নতুন কিছু না এটার মধ্যে। সিএ সিএ নামে আরেকটা বিভাজনের গল্প ছাড়া কিছু হবে না। আমরা পার্লামেন্টে বলছি, বাইরেও বলছি যে ভারতবর্ষের সংবিধান কোনো আইন করা উচিত না, যে সংবিধান অনুযায়ী কোনো আইন করা উচিত না, যে আইন টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ একটা বিশেষ শ্রেণীকে কেন্দ্র করে যে আইন, এখানে বলে দেওয়া আছে মুসলমান আসতে পারবে না। কোন কোন দেশ থেকে? তিনটে দেশ, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ। ঠিক আছে? তো এই ধরনের একটা বিশেষ ধর্মের জন্যে, বিশেষ ধর্মের মানুষকে কেন্দ্র করে একটা আইন আনাটা, এটা সংবিধান বিরোধী, সেদিনও বলেছি, আজও বলছি। নাগরিক আইন স্বাধীনতার পর থেকে উনিশশো পঞ্চান্ন সালে আইন তৈরি করেছে কংগ্রেস সরকার। সে আইন অনুযায়ী এতদিন ধরে নাগরিকত্ব দিয়েছে লোকের। আজও সেক্রেটারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মনে করে দিতে পারে। কেন্দ্র সরকার একটা নির্দেশ দিয়ে দেখ তোমরা তোমাদের মতো করে দিতে থাকো, হয়ে গেল গল্প শেষ। তার জন্য ঘটা করে আজ না কাল, কাল না পরশু, এসব গল্প করার মধ্য দিয়ে মূল যে লক্ষ্যটা সেটা হচ্ছে বিভাজনের রাজনীতি করা। কোনো মুসলমান ভারতবর্ষের বলেনি, আমি এটা নিরপেক্ষভাবে বলছি, ভারতবর্ষের কোনো মুসলমান বলেনি যে বিদেশে অত্যাচারিত কাউকে এ সরকার নাগরিক না দেখ, এ কথা কিন্তু ভারতবর্ষের কোনো মুসলমান বলেনি। খামোখা মুসলমানদের জন্যে যারা অত্যাচারিত, মুসলমান বাদ দিয়ে সব অত্যাচারিত লোককে আশ্রয় দেবে, কিন্তু সেখানেও মেনশন করা আছে তিনটে দেশ। চীন থেকে অত্যাচারিত হয়ে যদি টিবেটান ভারতবর্ষে ঢোকে তাহলে কি জায়গা দেওয়া হবে? শ্রীলঙ্কা থেকে অত্যাচারিত তামিল যদি ঢোকে তাদের কি জায়গা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে? এগুলো গল্পটা হচ্ছে এই, এটাকে একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করে। না তো সরকার আরামসে দিতে পারে নাগরিকত্ব, আরামসে, বাজার গরম করার কোনো দরকার নেই। পাঁচ বছর আগে আইন পাস হয়ে গেছে। কিন্তু আবার বলছি, একটা বিশেষ ধর্মের মানুষকে টার্গেট করে কোনো আইন ভারতবর্ষের সংবিধানের সম্মত নয়। তার নানা ওরা যুক্তি দিয়ে করতে পারে, কিন্তু মনে করুন আজকে পাকিস্তানে পাকিস্তানে মুসলমান হওয়া সত্ত্বেও আহমাদিয়া যারা, তাদের উপর অত্যাচার হয়, কোনো জায়গায় শিয়ার উপরে হয়, তারা যদি আসে, পাকিস্তানের শিয়া মসজিদেও বোমা বিস্ফোরণ হচ্ছে, তারা যদি আসে কি করবে? সেই জন্যে কোনো টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে একটা আইন, এটা গণতন্ত্রের জন্য কখনো হওয়া উচিত না।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.